সবসময় কি হয়, নাতি দিকে কিচ্ছু বলবে না।
শান্ত। শান্ত।
তো সো তোমরা কাকে বলবে? মাকে রাগাবে, মাকে রাগাবে। ও মা, তোমার বাবার নাকি কে ফেলছে ল্যাঙ্গো, খেদারাকে যাচ্ছে না তা ড্যাং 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 গো। ওকে, তাহলে আমরা চলে যাবো নাম্বার টু দিয়ে। নাম্বার টু দিয়ে,
দুই দিকে দুটো দুটো
নাম্বার টু নাও
নাম্বার এক।
ড্র করো, টু ড্র করো খাতায় সবাই। আমি যেভাবে টু ড্র করেছি সেইভাবে টু ড্র করো খাতায়। এর ঠিক উল্টো দিকে আরো একটা এরকম ভাবে দুই ড্র করো।
ওই দেয়ালটাই আঁকা ছিল, আমি জানি।
হয়েছে? ওকে
ওই দেয়ালটাই
করো, প্র্যাকটিস করলে যে কোনো জিনিস পারফেক্ট হয়।
এটা ব্যাগ।
চলো দুই দিয়ে আমরা ব্যাং বানাবো, দুই দিয়ে, দুই দিয়ে ব্যাং বানাবো। রেডি? চলো দুটো দুই আঁকা হয়ে গেছে তো। এরপর আমার কাজ হচ্ছে কি, আমার কাজ হচ্ছে শুধু এইরকম করে দেওয়া। হয়েছে বেটা? হয়েছে গো?
হ্যাঁ।
আমি একটু বাদে আবার কিন্তু ধরবো ছড়াটা। হয়েছে? একটু ঘুরিয়ে দিতে পারো তাহলে আর একটু ভালো হবে। এগুলোকে একবারে ত্রিভুজ না করে, এটা সোনা ব্যাঙ হয়ে গেছে, একটু ঘুরিয়ে যাও।
ভালো করে কর।
এটা তাহলে কোনো ব্যাঙ কোনো ব্যাঙ মুখটা হয়েছে, হয়েছে না? এরপরে দুটো চোখ করে দাও, এর মাথায় দুটো চোখ,
তোর মাথা
দুটো চোখ হয়ে গেল। টু, আমি ঠিক বলছি? ব্যাঙের দুটো চোখ, ফ্রগ হ্যাজ টু আইস, ঠিক বললাম?
হ্যাঁ।
আমি যদি বলতাম ফ্রগ হ্যাজ টু ইয়ার্স, তাহলে কি ঠিক বলতাম? কান আছে তো? কান নাই? কান আছে, কানের পাতাটা নেই ওদের। কি নেই? কানের পাতাটা নেই, কর্ণকুহর আছে। এরপরে আমার আর কোনো কাজ নেই। ব্যাঙের কি করে দিলেই সম্পূর্ণ হয়ে যাবে ব্যাঙটা বলো তো দেখি। হাত আর পা, তাই তো? হাতের ইংরেজি কি? হ্যান্ড। আর পায়ের ইংরেজি কি? লেগ। চলো দুটো হাত পা করে দিই, একটু ছোট করে করবে, দুটো পা যেন সোজাসুজি হয়, একটা এখানে একটা ওখানে, লোকের পা এরকম অনেক কাঁধ সোজা হয়, তাই না? হয়েছে? চলো এবারে আমাকে তিনটে করে আঙুল করে দিতে হবে। এখানটা একটা গোল করে দিবে। কে কথা বলছে গো? কে কথা বলছে?
আপনার বড় বউ।
সব ঠিক আছে। এখানে একটু গোল গোল করে দাও এগুলো। এবারে হয়েছে রনি? এবারে পাটা ঠিক আছে তো? চলো এখানে আবার, এখানে কি হয়ে যাবে? এখানটা একটা গোল করে দিবে, এরপরে এখানে একটা করে গোল গোল করে দেবে। একে নিয়ে একটা বাক্য তৈরি করবো আমরা ব্যাংকে নিয়ে, তাই তো? যেমন আমরা একটা ছড়া বললাম সেই রকম ভাবে একই ব্যাপার। এগুলো একটু কালো হবে, ঘরে করে নেবে, প্র্যাকটিস করে নেবে। আমি তোমাদেরকে সহজে কিভাবে তোমরা যে কোনো সময় আঁকতে পারবে সেটা করে দেবো, যে কোনো সময়, তাই না? তাহলে ফ্রগ হ্যাজ কি কটা লেগ আছে?
Two leg, two leg,
two leg হবে। আমি এখানে বাক্য লিখবো এবারে। ফ্রগ হ্যাজ,
two leg,
ব্যাঙের আছে কটা পা আছে?
four,
Have has ব্যবহার করে আছে বোঝানো হয়, তাই তো? তাহলে ফ্রগ হ্যাজ, জোরে বলো, frog has two leg, হ্যাঁ কটা leg?
four leg, four leg, leg.
Four leg, very good. আমি কিরকম বোকা একবারে, হ্যাঁ আমি লিখে দিচ্ছিলাম ফোর লেগস, ভুল লিখছিলাম না ঠিক লিখছিলাম?
ঠিক লিখছিলাম? Yes, frog has four legs. Four leg হবে না, একটার বেশি হলে কি হয়ে যায়?
Leg. Leg.
একটা এস যোগ হয়ে যাবে, তাই তো? Frog has four legs.
Leg.
এই ফ্রগটা কোথায় আছে? এই ফ্রগটা একটা জলের মধ্যে আছে, ধরে নাও পুকুরের মধ্যে আছে, ঠিক আছে?
Water.
বা একটা কি বলবো,
Water. গাছের উপর বসে আছে।
গাছের উপরে বসে আছে। ব্যাঙ আবার গাছে উঠতে পারে, আমরা জানি ব্যাঙ গাছে উঠতে পারে।
হ্যাঁ গেছো ব্যাং।
আমি তাহলে লিখে দিলাম a frog is on the is on the tree, is on the tree, is on the tree.
Three. Three.
মানে একটা ব্যাঙ গাছের উপরে উঠে বসে আছে। কোন কোন ব্যাঙেরা পারে? কোন ব্যাঙেরা পারে না। দু ধরনের ব্যাঙ আমরা সাধারণত দেখতে পাই, কিন্তু আরো অন্যান্য ধরনের ব্যাঙও আছে।
গেছো ব্যাং।
আমরা সাধারণত দুটি ব্যাঙ দেখতে পাই, দু ধরনের ব্যাঙ, একটাকে কুনো ব্যাঙ বলা হয় আর একটাকে সোনা ব্যাঙ বলা হয়। কুনো ব্যাঙের গায়ে গুটি গুটি থাকে, থাকে না?
কলা ব্যাং।
আর বিচ্ছিরি দেখতে, বিচ্ছিরি দেখতে।
দাঁড়া ব্যাং।
আর সোনা ব্যাঙ দেখলেই মনে হবে একটা ধরে খেয়ে নি গপ করে, এত চকচক করবে, আবার লাফাবে কত।
বিশাল।
আমাদের যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলে, ওদেরকে না নিয়ে গিয়ে যদি আমি একটা সোনা ব্যাঙকে স্কুলে পড়াই, সে লাফ দিবে সতেরো ফুট আঠারো ফুট করে লাফ দিবে। শুধু সামনেটাই যে একবার ভ্রু করে দিতে হবে, আর ব্যাংকটা একবার আঠারো ফুট লাফ দিয়েছে। আমাদের স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্যতে ফার্স্ট প্রাইজ নিয়ে চলে আসছে। ছেলেটার নাম কি? সোনা ব্যাং। সেই ছাত্রটির নাম কি?
সোনা ব্যাং।
সোনা ব্যাং। তাকে আবার গোল্ড মেডেল পরিয়ে দিবে, ট্র্যাক স্যুট দেবে, জুতো দেবে, মানে কি বলে, কে পড়তে পারবে না।
এটা পড়তে পারে, পড়ালি পড়তে পারে।
এমনি এমনি কোথা থেকে লাফানোটা শিখলো সে? ব্যাঙ স্কুলে পড়ে, আমাদের স্কুলে অনেক ব্যাঙ আছে, পিপি ওয়ানের ঘরে অনেক ব্যাঙ আছে, ওরা যা পড়ানো হয় সবটা শুনে নেয়, দিয়ে রাত্রেবেলা নিজেরা পাঠশাল বসায়, সেখানে বসে বসে ওদের আবার বড় ব্যাঙ ছোট ব্যাঙগুলোকে পড়ায় যে স্যাররা যা পড়িয়ে দিয়ে গেল এগুলো আমরা আমাদের ছেলেগুলোকে শেখাই। চলো আমরা নেক্সট ছবিতে চলে যাব, ঠিক আছে? এগুলো মুছে দিই নাকি? মুছে দেবো না কি করবো? মুছে দেবো তো? আচ্ছা, ভেরি গুড। নাম্বার থ্রি কি দিয়ে ছবি আঁকবো? নাম্বার থ্রি ইংরাজি নাম্বার দিয়ে চলে যাবো আমরা, সাদা ছবি সাদা ইয়েতে আঁকবো। চলো এই এইরকম করো, থ্রিটাকে ড্র করো, থ্রিটাকে কি করবে? ড্র করবে। এটাকে একটু ঘুরিয়ে দিতে হবে মুখটা, হয়েছে? মুখটা এভাবে ঘুরিয়ে দাও। এরপরে এর মাথায় দুটো, এটা কি হচ্ছে বলবে?
খরগোশ।
খরগোশ।
খরগোশ। খরগোশ।
হয়েছে? মাথায় দুটো কান, মাথাতে কান থাকে, সাইড থেকে কান দুটো বেরোয়। খরগোশের কি হয়? কানগুলো একটু বড় বড় হয়, তাই তো? চলো এরপরে আমি একটা চোখ করে দেবো এখানে,
ওটা কাছে কিনে আবার একটা
সবাই এইভাবে চোখটা করবে। হয়েছে। এরপর ওর কাজ হচ্ছে, ওর কি কাজ, এখানটা একটা মুখ করে দিতে হবে, খাবে বলে।
গাজর খাওয়া।
হ্যাঁ, গাজর খাবে, সেই মুখটা করে দিতে হবে। এরপরে এখান থেকে নিয়ে এখানে একটা হাত করে দিতে হবে।
এখানে হাত।
হয়েছে বেটা? এত দূর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে তো? হাতে তাহলে নখগুলো দেখিয়ে দিতে হবে একটু করে, নখগুলো যে ওর আছে, ওর হাতেও তো, খরগোশের হাতেও পায়ে নখ থাকে না, থাকে না, তাহলে নেলটা দেখিয়ে দিতে হবে। এরপরে একটা কাজ হচ্ছে লেজ করে দিলাম, খরগোশের লেজ পাচ্ছ। ওই জন্য বলি টিফিন টাইমে এখন যা পারিপার্শ্বিক অবস্থা থাকে তাতে যে কোনো সময় বজ্রঘাত হয়, বজ্রাঘাত হয়, যার জন্য বলি খুব অ্যালার্ট থাকবে বিদ্যালয়ে, নাহলে যে কোনো সময় বিপদের সম্ভাবনা বাড়ে, যে কোনো সময়। দেখো নেক্সট, এখানটা একটা নাক করে দাও। হয়েছে বেটা? এতটা পর্যন্ত হলো?
হ্যাঁ।
Yes, very good. কে বললো? যুবরাজ। যুবরাজ সবচেয়ে ভালো ছাত্র। কে বললো? আচ্ছা রোহিত, ভালো ছেলে, ভালো, যুবরাজও ভালো ছেলে নিঃসন্দেহে। এরপরে আমার কাজ হচ্ছে লেজ হয়ে গেছে, লেজটা করে দেবো, ছোট্ট লেজ। হয়েছে গো বেটা?
Yes.
হয়েছে। কিন্তু ওকে শুধু ছেড়ে দিলে হবে না, একটা কাজ করতে হবে আমাদের। এইটা ইয়েস,
এটা গাজর। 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 কত বড় গাজর, খিদে পেয়েছে? বাচ্চা খরচ হয়েছে।
এইটাকে আমাকে, আমার কাজ আছে কিন্তু তোমাদেরকে এমনি এমনি আমি ছবিগুলো আঁকাচ্ছি না, ছবির কিছু কাজ আছে, মনে রাখতে পারলে।
এরকম ভাবে ঘরে ছবিটা এঁকে দেবে। এখন রং করতে হবে না, ঘরে যেয়ে ছবিটা রং করবে। হয়েছে? এইটা সবুজ রং হবে। সবুজের ইংরেজি কি বলো?
Green.
Green. আর এইটা কি রং হবে?
Orange.
Orange. Very good. আর খরগোশটা নিজেরা রং করে নেবে, ঠিক আছে?
সাদা। White.
এখন আমাকে বলো ইংরেজি কি হবে যে খরগোশটি গাজর খাচ্ছে। কালকে বলেছিলাম খাচ্ছে, খাচ্ছে মানে ঘটমান বর্তমান, খাচ্ছে মানে বলো অভিজ্ঞান বলো,
Rabbit eats. Rabbit. Rabbit eats. Rabbit. Rabbit eats. Cat. Cat. Carrot.
খাওয়া ইংরেজি ইট,
Rabbit eats. Is a Is.
rabbit is.
Sir বলবো rabbit.
হ্যাঁ বলো।
Rabbit eating carrot.
আচ্ছা বসো, আমি বাংলায় লিখি আগে, যদিও বাংলার প্রয়োজন নেই, তবু আমি তোমাদের সকলের, কারণ there are various student in our classroom, five আছে, ফোর আছে, থ্রি আছে, টু আছে, ওয়ান আছে, সবাই একইভাবে বুঝতে পারে না।
Rabbit
সো I try to, আমি সবসময় চেষ্টা করছি তোমাদেরকে make it easier to easier, আরো ইজি থেকে ইজিয়ারে নিয়ে যাচ্ছি। এক চুপ করে ছেড়ে দেবো এক্ষুনি, বসো। খরগোশটি লিখে রাখো খাতায়, খরগোশটি খরগোশটি গাজর খাচ্ছে, সবাই লিখবে এইটা, খরগোশটি গাজর খাচ্ছে। তাহলে এখানে কিভাবে ট্রান্সলেশনটা হবে দেখো রনি, এইদিকে দেখো, খরগোশটি, এই টি বলার জন্য the rabbit, the rabbit, R A B B I T, the rabbit, একটা খরগোশ তো, তাই তো, তাই ইজ হবে, আর হবে না। The rabbit is, R present continuous tense, খাচ্ছে, ঘুমাচ্ছে, খেলছে, ঠিক আছে, নাচছে, গাইছে, এইরকম থাকলেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এই ক্রিয়াপত্র দেখে বুঝতে হবে যে কাজটা এখন চলছে, এখন খরগোশটা গাজর খাচ্ছে, তাই এটা ঘটমান বর্তমান অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। মানুষ বুঝতে পারছো? The carrot rabbit is eating, যে মূল ভার্বটা আছে তার সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে। ঘটমান বর্তমানে কি যোগ হয়ে যায়? আইএনজি যোগ হয়ে যায় মূল ভার্বের সঙ্গে।
Eating carrot.
Carrot হয়েছে, the rabbit is eating carrot. আচ্ছা আজকে তোমাদের ছুটি হয়ে গেছে, টাইম হয়ে গেছে, ক্লাসটা ভালো লাগলো না লাগলো না? জোরে বলো। ঠিক আছে, তোমরা সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে, কালকে আবার দেখা যাবে। ওকে, আমরা শেষের ক্লাসে আছি, তাই তো? আজকে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। কালকে ইংরেজি গ্রামার, ছড়া, ছবি আঁকা সবই হয়েছে, আজকেও ছবি আঁকবো। ছবি আঁকতে ভালো লাগে তো? Yes or no?
ছবি আঁকতে ভালো লাগে, কিন্তু এখন আমরা যেটাই যাব, আমরা কিভাবে সহজভাবে আঁকতে পারি সেই বিষয়টাতে যাব, তার সঙ্গে আমরা ইংরাজি শিখব, ঠিক আছে? তো how to draw a cat, তুমি কিভাবে খুব সহজে how to draw a how to draw a cat, draw a cat easily, easily means সহজভাবে, সহজভাবে কি করে তুমি ছবি আঁকবে, বিড়াল আঁকবে, সেটা আমি দেখাবো। প্রথমে কি নিতে হবে তোমাকে একটা, প্রথমে তুমি নিয়ে নেবে একটা শূন্য, সবাই নিয়ে নাও, এরকম একটা শূন্য নিয়ে নাও, একটা জিরো নাও, জিরো পেয়েছো সবাই? একটা জিরো নিয়েছো, সবারই হয়ে গেলে বলবে আমাকে যে হয়ে গেছে স্যার,
Yes. Yes.
হয়েছে। এই জিরোটাকে দিয়ে আমরা ক্যাট বানিয়ে ফেলবো। এর জন্য আমাকে আরো কিছু জিরো আনতে হবে, একটা ক্যাট বানাতে গেলে আরো কিছু জিরো লাগবে। ওর পাশে আমি আরো ক্যাট আঁকার জন্য তিনটে জিরো দিয়ে দেবো, ওর পাশে সমান করে আরো তিনটে জিরো দিয়ে দেবো। সবাই একসঙ্গে করার চেষ্টা করো। কটা জিরো দিলাম? আরো তিনটে জিরো আমি বোর্ডে ড্র করেছি। রনির গায়ে গায়ে চিটিয়ে জিরোগুলো গায়ে গায়ে চিটবে, টাচ করে করে যাবে, একটা জিরোর সঙ্গে আর একটা জিরো টাচ থাকবে। রিয়ানের রাবার নেই, রেখেছি, তার সঙ্গে আরো তিনটে জিরো অ্যাড করে দিয়েছি। অ্যাড করেছি মানে যোগ করেছি, তাই তো? Yes or no? তিনটে জিরো। টাইম নিলে হবে না অত করে, ঝপঝপ করে আঁকবো, মজার জিনিস। এরপরে আমার কাজ হচ্ছে এইটাকে একটু গোল করে দেওয়া। আমি আর একটু ভালো করে গোল করি, একটু ভালো করে গোল করো। গোলটা হয়েছে, কে বুঝ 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 করছে, হুইসপারিং আসছে। কি করলাম আমি? একটা গোল করে দিয়েছি মাথায়। সবারই হয়েছে? হয়েছে তো? এর পরেরটা লক্ষ্য করো। এরপরে আমার কাজ হচ্ছে এইটাকে একটু ঘুরিয়ে আনা, এরকম করে ঘুরিয়ে এনেছি বেটা, ঘুরানো হয়েছে।
হ্যাঁ। Yes.
Yes, loudly speak loudly. Next, এইখানে এইগুলো নক করে দাও পায়ে। এগুলো হচ্ছে নেল, বিড়ালটার পায়ের নেল। দেখো আস্তে আস্তে আমরা বিড়ালে পৌঁছে যাব। তোমাদেরকে খাতার দরকার হয়, ঠিক আছে, ভেরি গুড, প্র্যাকটিস করবে ঘরে। নেক্সট, এরপরে আমার কাজ হচ্ছে এখানে দুটো চোখ করে দেওয়া। তোমরা ভালো করে করবে।
হয়েছে? চোখ হয়েছে?
হ্যাঁ।
এই বিড়ালটার একটু ভুল হচ্ছে, হ্যাঁ, এই দিক দিয়ে আর একটু বাঁধ। এবারে বিড়ালটা ঠিকঠাক হবে, গোলটা ঠিকঠাক করতে পেরেছি। এরপরে আমার কাজ এইদিকে তিনটে গোঁফ করে দেওয়া। এতে গোঁফ থাকে তো, বিড়ালের গোঁফ থাকে তো, আমাদের মতন গোঁফ আছে বিড়ালের।
হ্যাঁ।
এইদিকে তিনটে গোঁফ করে দাও, সোজা কাজ, সবকিছু সোজা। এরপরে এখানটা একটা ত্রিভুজ করো, এখানটা একটা ত্রিভুজ করে দাও এরকম ভাবে, দিয়ে বুঝিয়ে দিবে এরকম, এমনি বুঝিয়ে দেবে, হ্যাঁ ফিল আপ করে দিবে ত্রিভুজটাকে। এরপরে এর আমার একটু ছবিটা নিচের দিকে হয়ে গেছে, একবার তোমরা তোমাদের রাখো, আমি আমারটা চেঞ্জ করে নিচ্ছি। হয়েছে? দেখো বিড়ালটা হয়েছে, দেখো ভালো করে, বিড়ালটা হচ্ছে তো, মনে হচ্ছে তো?
হ্যাঁ।
চলো চলতে থাকো তাহলেই হবে।
হ্যাঁ।
এরপরে আমার কাজ হচ্ছে একটা শুধুমাত্র লেজ টেনে দেওয়া। হয়েছে বিড়াল? হয়েছে?
হ্যাঁ।
এটা কি বিড়াল হলো না হয়নি এখনো?
হয়নি।
কেন, কি বাকি আছে? কান বাকি আছে, তাই তো? ভেরি গুড রিয়ান অ্যান্সার দিয়ে দিল। সবাই বলেছে হ্যাঁ, ও বললো না হয়নি, because it has no ear. এর কোনো কি ছিল না, কি ছিল না?
কান। কান। কান।
কান ছিল না, তাই আমি কানটা এঁকে দিলাম, কানটা এঁকে দিলাম। চলো এবারে বিড়াল হয়েছে এটা? জিরো থেকে আমরা বিড়ালে যেতে পারলাম তো?
Yes.
Yes or no?
Yes.
Yes. কত সুন্দর বিড়ালটা হয়ে গেল, কিচ্ছু করতে হলো না, আমরা কত সহজে একটা বিড়াল এঁকে ফেললাম। এইটা তাহলে কিসের ছবি?
Cat. Cat.
লিখে দাও cat. This is a picture of a cat. বলো আমার সঙ্গে বলো, this is a picture
This is a picture. This is a picture of a cat.
of a cat. আরেকটু জোরে, this is a Picture of a cat.
Picture on the cat.
This is, সামনে আছে, সামনে আছে একটা জিনিস, তাই তো? তাই আমি T H I S লিখবো। কি লিখবো? নিচে লিখবো T H I S. This is, এই হয় a cat. This is a cat. ক্যাটটা কোথায় আছে? আরেকটা সেন্টেন্স তৈরি করব। ক্যাটটা কোথায় বসে আছে?
Table. Rock. Table.
কি হবে? আমি টেবিলই করে দিব। বিড়ালটি কোথায় বসে আছে? বাংলায় বলো, কোথায় দেখতে পাচ্ছ?
Table.
টেবিলের কোথায়, নিচে না উপরে?
উপরে।
তাহলে কি হবে? অন the table, তাই তো হবে?
On the table.
হ্যাঁ, এ ক্যাট, আমি এখানে কি লিখলাম? একটি বিড়াল, এ ক্যাট হয়, ইজ, হয় কি হবে? Is. A cat is on the on the table, on the table. একটি বিড়াল কিসের উপরে আছে?
টেবিলের উপরে।
হ্যাঁ চলো, এ ক্যাট বলো, is on the table, on the table.
A cat is on the table. On the table.
On কখন ব্যবহার করা হবে? দেখো ঠিক উপরে বসে আছে বিড়ালটা, তার জন্য অন ব্যবহার করা হয়েছে। কি প্রিপোজিশন এটা? অন হচ্ছে একটা প্রিপোজিশন, তাই তো? তাই অনটা কিভাবে ব্যবহার হয়? যদি নিচে বিড়াল রাখা হতো টেবিলের নিচে, তাহলে থাকতো আন্ডার the table, লেখা থাকতো a cat is under the table.
Is
এইটা চেঞ্জ হয়ে যেত তখন, অনটা কি হয়ে যেত?
under.
Under. অনের পরিবর্তে কি বসতো?
Under.
জোরে বলো।
Under.
এখন কি লিখেছি আমি বোর্ডে?
On.
A cat, সবাই মিলে বলো, a cat is on the table, on the table, ঠিক টেবিলের উপরে আছে।
A cat. A cat is on the table. On the table.
অন প্রিপোজিশনটা কোথায় বসলো? আর আমি বিড়ালকে নিয়ে দুটো বাক্য you can easily say that, তাই তো? তুমি খুব সহজে দুটো ইংরেজি বাক্য বলতে পারলে। আমাদের কাজ হলো একটা বিড়াল আঁকা, একটা জিরো থেকে, কি থেকে আঁকলাম?
Zero.
একটা জিরো থেকে, তার সঙ্গে তিনটে জিরো অ্যাড করলাম। অ্যাড করলাম মানে কি করেছি?
Zero.
যোগ করেছি। তারপরে তার মুখটাকে একটু গোল করেছি, তারপরে গোটা বডিটা তৈরি করেছি, একেবারে দুধ খেয়ে খেয়ে। ক্যাট কি করে? ক্যাট দুধ খেতে পছন্দ করে।
Milk. দুধ আলু।
ক্যাট কি খেতে পছন্দ করে?
দুধ।
It likes to meat. চলো, ক্যাটের পরিবর্তে কি লেখা হবে? ইট। ইতর প্রাণী, হি, সি এইসব ব্যবহার করা যাবে না। কি ব্যবহার করলাম? ইট। ইট, একটা বিড়ালের কথা বলছি আমি এখন। ইট লাইকস, পছন্দ করে, লাইকস। স্যার একটু একটু আগে পড়াচ্ছিলেন এস বাই এস কোথায় হয়? একজনের ক্ষেত্রে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এস বাই এস যোগ হয়, এখানে এস যোগ করা হয়। He likes to eat meat. Meat বানান বলে দাও,
M E A T.
M E A T, very good. দেখো আরো একটা সেন্টেন্স বার করলাম যে এ কি খেতে পছন্দ করে?
দুধ। দুধ।
Eat meat, meat মানে মাংস খেতে। বিড়াল মাংস খায় না?
মাংস খায়।
বিড়াল বিড়াল কি মাংস খায় না? তাহলে সে মাংস খেতে পছন্দ করে, সেটাও লিখে দিচ্ছি। চলে যাবো আমরা নেক্সট। ছবিটা হয়েছে সবারই, পরে রং করবো, সবারই ভালো হয়েছে, পরে আমরা ছবি নেবো, পরেরটাই যাবো আমরা, পরের ছবিতে যাবো যে আবার কি দিয়ে কি করা হবে। দেখ চলে যাবো আমরা একটা।